আচ্ছা বলেন তো, হঠাৎ করে ঘুম ভেঙে যদি দেখেন হাজবেন্ড উইন্ডোতে এত সুন্দর করে লাল গোলাপ সাজিয়ে রেখেছে এবং সাথে একটা উইশ কার্ড, কেমন লাগবে আপনার কাছে ব্যাপারটা?
আবার বলো ওয়াও।
আমার কাছে তো দারুণ লেগেছিল। আর আমার কাছে মনে হয়েছে এটা যে কোনো ওয়াইফেরই অনেক ভালো লাগবে হাজব্যান্ড যদি এত সুন্দর করে একটা স্পেশাল ডে সেলিব্রেট করে। So let's take out with my birthday celebration with my princess.
Happy birthday.
Happy birthday K? Car birthday?
Mommy, happy birthday.
Thank you so much mummy.
আমার ছোট্ট প্রিন্সেসের এত সুন্দর উইশ শুনে সবাই হয়তো বুঝেই ফেলেছেন যে আসলে কি ছিল দিনটা। হ্যাঁ, আমার বার্থডে ছিল।
ও।
আর সেই জন্য নূর অফার করলো যে চলো যাই আমরা সকালবেলায় একসাথে বাইরে ব্রেকফাস্ট করি। ইউজুয়ালি আমার খুব কম সময়ই সকালে ব্রেকফাস্ট করতে বাইরে আসা হয়, কারণ আমি লেট নাইট ঘুমাতে যাই মেহরিমাকে নিয়ে এবং সকালে উঠতে আমার লেট হয় এবং মেহরিমাকে খাইয়ে টাইয়ে রেডি করে বের হতে হতে আসলে দুপুর লাঞ্চের টাইম হয়ে যায়, সেজন্য আসলে অ্যাভয়েড করা হয় ম্যাক্সিমাম টাইম। তো নূর যেহেতু বললো তো আমি অ্যাকসেপ্ট করলাম। আর যেহেতু ও আমাকে টাইম দিতে পারবে না, কারণ ওর আবার দুপুরে কাজ ছিল আর ওই দিনটাতেও ওর অফ ছিল না, তো আমি চাচ্ছিলামও না যে ও আবার এটার জন্য স্পেশালি কাজের ওখান থেকে অফ নিক। আর সেটা কাভার আপ করার জন্য সে তো আমাকে মর্নিংয়ে স্পেশাল এই ট্রিটটা দিয়েই দিচ্ছে। সো এটা কোনো মেটারই করে না। এটার জন্যই আমি অনেক হ্যাপি হয়েছি যে আলহামদুলিল্লাহ সে অ্যাটলিস্ট আমাকে কিছু সময় তো দিল, সে আবার একটু আমাকে খাইয়ে দিল ভালোবেসে। তারপরে এই যে আমরা দুজন কিছু ভিডিও আর পিকচার তুলে রাখলাম। অ্যাট that time আপু আমাকে কল করল আর জানতে চাইলো আমি কোথায়, বাসায় আছি কিনা। নর্মালি বাসাতেই থাকি, কিন্তু ভাগ্যিস ফোন দিয়েছিল, দেন জানতে পারলো যে আমি বাইরে, কারণ আপু আসতেছিল আমার সাথে দেখা করার জন্য আর আমার গিফট দেওয়ার জন্য সে বাসায় যাচ্ছিল। তো যখন জানলো আমি এখানে, তখন আমি আপুকে বললাম যে তুমি এখানে চলে আসো। তো আপু গিফট নিয়ে এখানে আসলো। তো আপুর কাছ থেকে গিফট হাতে পাওয়া মাত্র আমি সবগুলো গিফট আবার বের করে করে দেখছিলাম। সেই সময় ভাবলাম যে ভিডিওগুলো নিয়ে রাখি। আর এখানে প্রত্যেকটা গিফটই অনেক সুন্দর ছিল। আর এখানে সবগুলো গিফট আমার শাশুড়ি আম্মু এবং আপু দিয়েছে আমার বার্থডেতে। আর সবগুলো গিফটই আমার অনেক পছন্দের ছিল, আমার অনেক ভালো লেগেছিল। আর সত্যি কথা কি, গিফট ছোট হোক আর বড় হোক, কেউ ভালোবেসে হাতে করে আপনার জন্য যদি ছোট্ট একটা উপহারও নিয়ে আসে, সেটা কিন্তু আপনার কাছে অনেক মূল্যবান। আমার কাছেও ঠিক তাই। তো গিফটগুলোর জন্য অনেক thanks আপু এবং আম্মুকে। আমি অনেক খুশি হয়েছি আর নিজের কাছেও স্পেশাল মনে হচ্ছিল। আর এই তো, এই ছিল আমার বার্থডে কিছু সুন্দর মুহূর্ত। তো দিনের শুরুতে এই কিছু সময়ই ছিল আমার বার্থডে স্পেশাল মোমেন্ট। দেন নর্মাল ডেগুলোর মতোই চলে গেলাম আমি আর মেহরিমা লাইব্রেরিতে, আর নূর বাসায় চলে গেল এবং দেন ফ্রেশ ট্রেশ হয়ে কাজে গেল। দেন দেখেন মজার কিছু জিনিস।
Thank you, thank you.
Happy birthday.
Thank you, mommy.
আমার নানু বাসা থেকে সবাই আমাকে একসাথে উইশ করছিল, এটা আমার অনেক ভালো লাগছিল, খুবই মন থেকে ভালো লাগছিল। তারপর ওখান থেকে আমি আর মেহরিমা চলে গেলাম ওয়েস্টফিল্ডে। ওয়েস্টফিল্ডে কিন্তু আমরা দুইজন যাইনি, সাথে মেহরিমার বান্ধবী এবং বান্ধবীর আম্মু গিয়েছিল। তো আমরা চারজন একসাথে লাঞ্চ করলাম, গিয়ে আগে লাঞ্চ করে নিলাম। দেন আপু বলল যে চলেন আপু আপনার বার্থডে, আমি একটা গিফট করব আপনাকে। এত করে বললাম যে দরকার নাই, সে কথা শুনলোই না। সে খুবই নাছোড়বান্দা, সে কোনোভাবে আমার কথা না শুনে আমার জন্য সুন্দর একটা পছন্দ করে ব্যাকপ্যাক নিল। ব্যাকপ্যাকটা অনেক সুন্দর ছিল, আমার অনেক কাজে আসবে। Thank you আপু আপনাকে। তারপর মেহরিমা এবং সারাকে নিয়ে এই প্লেগ্রাউন্ডটাতে আসলাম। তো এখানে আসার পরে তো মেহরিমা এবং সারা অনেক খুশি, তারা তাদের পছন্দের জায়গায় চলে আসতে পেরেছে, তারা মন মতো কিছুক্ষণ খেললো। আর অরিজিনালি আমাদের উদ্দেশ্যই ছিল মেহরিমা এবং সারাকে নিয়ে এখানে আসা এবং ওদেরকে কিছু সময় এখানে খেলতে দেওয়া। তো তারা তো মন ভরে খেলাধুলা করলো। দেন আমরা বাসায় ব্যাক করলাম। তাও বাসায় ব্যাক করতে করতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, কারণ তারা দুজন যতক্ষণ পর্যন্ত প্লেগ্রাউন্ডটাই বাচ্চারা ছিল ততক্ষণ তারাও থাকবে, তারা কোনোভাবেই বাসায় ব্যাক করবে না। দেন যখন দেখলো যে অন্যান্য বাচ্চারা বাসায় ব্যাক করতেছে তখনই তারা একমাত্র রাজি হলো, আর আমরা তখন তাদেরকে নিয়ে বাসার দিকে রওনা দিতে পারলাম। আর একটা সুবিধা যে ওয়েস্টফিল্ড থেকে আমাদের বাসা খুব বেশি দূরে না, খুব ইজিলি বাসা থেকে ওয়েস্টফিল্ড যাওয়া যায় এবং ব্যাক করা যায়। তারপর মেহরিমা তো খুবই টায়ার্ড, আর সে বাসায় যাইতে যাইতেই তার মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। আর এটাই ছিল আমার সকাল থেকে রাত পর্যন্ত ঘটে যাওয়া ফুল ডে সিনারিও।
যাও বিনি, তুমিও যাও।
ওই যে বললাম দিন শেষ করলাম, দেন আবার কেকের ছবি দেখতে পাচ্ছেন, তার মানে জন্মদিন শেষ হয়েও শেষ হলো না। কারণ বার্থডের দিন আমি মেহরিমাকে নিয়ে বাইরে গিয়ে বাসায় ব্যাক করতে করতে বেশ রাত করে ফেলেছিলাম, আর তখন টাইমও ছিল না, সেজন্য কেউ আর আমাকে সারপ্রাইজ দিতেও আসেনি। তো পরদিন আম্মু কেক অর্ডার দিয়েছিল, যার কোনো কিছুই আমার আইডিয়া কিংবা নলেজে ছিল না যে এমন কিছু আবার ঘটতে পারে। আর আপুরা চা খাইতে আসবে কিংবা আমরা একটু ডিনার করব একসাথে, এরকম প্রায়ই আমরা একসাথে ডিনার করি, এটা আপনারা খুব ভালো মতোই জানেন। তো ঠিক তেমনই অ্যাজ ইউজুয়াল ডের মতোই আমি ভাবছিলাম যে সবাই আসবে, আমি একটু রান্নাবান্না করব এরকমই। কিন্তু এই যে কেক কাটা এই সমস্ত কোনো কিছুই আমার আইডিয়াতে ছিল না। কিন্তু যাই হোক ভালোই লাগলো, বিশেষ করে মেহরিমার আনন্দ করাটা দেখে আমাদের সবার কাছে অনেক ভালো লাগছিল যে অনেক হ্যাপি ছিল। তারপর আবার আন্টি এবং রিনাপুর কাছ থেকেও আমি গিফট পেয়েছিলাম, সেগুলো আনপ্যাক করলাম। অনেক সুন্দর ছিল গিফটগুলো, প্রত্যেকটা গিফটই অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আর আমার সাথে যা যা ঘটলো সবই আনএক্সপেক্টেড ছিল।
আপনার কোনো এক্সপেকটেশন না থাকলেই আপনার সব কিছু অনেক সুন্দর হবে, আর কোনো এক্সপেকটেশন রাখলে তখন সেটা ফুলফিল নাও হতে পারে, তখন কিন্তু মন খারাপ হবে। তা ওভারঅল অফ the day আমার খুবই ভালো গেল আলহামদুলিল্লাহ। আর আমি আপুদের জন্য একটু চটপটি ফুচকা বানিয়েছিলাম আর চা বানিয়েছিলাম। এগুলো খুবই নর্মাল, মানে আমাদের আড্ডার জন্য। আর যেহেতু একটু ডিনার করবে এটা জানতাম, সেজন্য একটু একবারে খুব সহজ ইলিশ পোলাও করে ফেলেছিলাম। আর অনেকদিন ধরে আমার হাঁসের মাংস খাইতে মন চাচ্ছিল, সেজন্য হাঁসের মাংস রান্না করেছিলাম।
আমরা যারা বাসায় হাঁসের মাংস খাই তারা অনেক মজা করে খেয়েছিলাম। আর
আর সাথে আম্মু গরুর মাংস রান্না করেছিল, আর সাথে ছিল আমার তৈরি করা দই। আম্মু বলেছিল যে আপুরা আসবে একটু গরুর মাংস রান্না করব। তো আমি বললাম যে গরুর মাংস শুধু কেমন দেখা যায়, এই জন্য এই যে আয়োজন, আর এটাই হয়ে গেল আমার সেলিব্রেশন। এভাবে যে একটা সেলিব্রেশন হয়ে যাবে কখনো ভাবিই নাই। যাই হোক, যা হইলো ভালোই হইলো, অনেক ভালো লাগলো। বাট নূরকে অনেক মিস করতেছিলাম, নূর থাকলে অনেক ভালো হতো। এটা তো আসলে কোনো প্ল্যান অনুযায়ী হয়নি, এজন্য আসলে কি বলবো। যাই হোক, যে যেখানে আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, আগামী দিনগুলো যেন সুন্দর হয়, সুস্থ থাকতে পারি। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।